মেরে আ, মেরে আ, চন্না মেরে আ, মেরে আ, বেলিয়া, ও পিয়া।
Hello, good morning সবাইকে। তো আজকে আমরা বেরিয়ে পড়ছি আমার ভাসুরের চতুর্থ মঙ্গল আজকে, পার্টি আজকে। তো অ্যাকচুয়ালি এতদিন আমি যে কিচ্ছুই অ্যাটেন্ড করতে পারিনি, আমার বরের ভাগ্নির মেয়ের বিয়ে গেল, বাসি বিয়ে গেল, চতুর্থ মঙ্গল, এভরিথিং ছিল, বাট কিছুই আমি অ্যাটেন্ড করতে পারিনি, because girls problem ছিল, বুঝতেই পারছেন। আর ওদিকে আলোর শরীরটাও ঠিক ভালো ছিল না, তো যার জন্য বেরোনো হয়নি। তো ফাইনালি এতদিন পর আজকে আমরা বেরোলাম। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটা।
কি নাম কি? কি আসলো না? গুণোৎসব না?
পৌঁছে গেছি, আমার অবস্থা দেখতে পাচ্ছেন, নো সাজগোজ, নো মেকআপ, তাই না? আমরা একটু করে রেডি হয়ে তারপর আমরা এই তারপর রিসেপশনে যাব। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলো, টাটা বলে দাও, টাটা, টাটা, ইয়ে। তো আমি এসে গেছি বিয়ে বাড়িতে, মানে রিসেপশন বাড়িতে। আর এখানে দেখেন আছে আমার একজন ননদিনী আছে এখানে, হাই বলে দাও, খুব সুন্দর লাগছে। এই যে এখানে একজন দিদা, একজন আর একজন দেওর আমার। আরও বাকি অনেকেই এসছে, সবাইকে দেখাবো। তো আমিও রেডি হয়ে গেছি, কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। আমাকে মেকআপ করে দিয়েছে আমার আরেকজন ননদিনী, তো দেখাবো আপনাদেরকে ওকে। Thank you, complement একটা পেয়ে গেলাম। সবাইকে খুব সুন্দর লাগছে, স্পেশালি ছোট মামিকে। কালারটা খুব মিষ্টি কালার, খুব ভালো লাগছে। মামা পুরো দেখে পুরো ফিদা হয়ে গেছে না মামি?
আমি হাসতে পারছি না, মাথা।
তো এই হচ্ছে আমার মিষ্টি বড় জা। আজকের দিনের স্পেশাল শাশুড়ি, বুঝতে পারছেন তো সবাই, খুব বড় একটা পদবি কিন্তু। মামা শ্বশুর, একটু হাই বলে দিন। একটু হাই বলো, হাই বলো। আমার শাশুড়ি মার বান্ধবী, অনেকদিন পরে ওদের সাথে দেখা হলো, খুব গাঢ় বন্ধুত্ব ওদের, বেশ ভালো লাগলো। একটু হাই বলো, একটু হাই বলো, হাই বলো। বান্ধবী, পুরোনো দিনের বান্ধবী। কাকাতো বোন। নাও, হাই, বেশ ভালো লাগছে, অনেকদিন পরে দুজনের দেখা না? ঠিক আছে, চলো, এক প্রোগ্রামে হলে এভাবেই দেখা হয়, প্রত্যেকটা প্রোগ্রাম এভাবেই যেন তোমরা মিলতে থাকো। অকেশনে অকেশনে।
তো এবার ননদিনীকে ফুচকা খাইয়ে দিচ্ছি। আমরা খেতে বসে পড়েছি। আমরা দুজন এদিকে, আর এদিকে মামি শাশুড়ি, আর এই যে মাসি শাশুড়ি। আমার তো খুব ভালো লাগছে।
শশা খাচ্ছি। প্রথমে শশা।
মামি শাশুড়ি। এই যে আমার মামা শ্বশুর। বাহ, বাবা শ্বশুর দিচ্ছেন।
এই যে আরেক মামা স্যালাড, পাপড় পেটিস দিচ্ছে।
আচ্ছা, ও, পাপড় পেটিস, হ্যাঁ, একদম।
আমাদেরকে খানি দিতে হবে, আমরা তো দিচ্ছি এখন।
তো কি বলেন, আমরা খেয়ে নেই, তারপর মামা শ্বশুর, মাসি শাশুড়ি সবাইকে দিব। আগে পেট পূজা হয়ে যাক, তারপর তো সবকিছু। তো এবার আপনাদেরকে দেখাবো মেনুতে কি কি আছে, চলুন দেখ।
খাচ্ছে। সবাই খাওয়া শেষ হয়ে গেল। এই যে ছেলের মা, এই যে ছেলের মা, এই যে ছেলের ছোট কাকু। হ্যাঁ, উনি আমার হাজব্যান্ড। তারপর এই যে আমার জাল, আরেকজন জা, এই যে ননাস, আর এই যে গ্রেসি।
আমার আরেকজন মামি শাশুড়ি, অনেক আগে এসেছিলাম, আজকে আবার দেখা অনেকদিন পরে, বেশ ভালোই লাগছে। ঠিক আছে, একটু হাই বলে দিও। হাই। বসে পড়েছে এনারা, বেশ মিষ্টি জুটি।
না, না।
মামা খেতে বসে পড়েছেন। আমাদের হ্যান্ডসাম মামা, মানে আমার মামা শ্বশুর মামা, মামা খেতে বসে পড়েছে।
আর আমার এখানে আমার ভাগ্নে আছে, আর যিনি মানে ক্যামেরা করছেন উনি হলেন আমার ভাগ্নির ভাগনার ভাগ্নে বউ।
ভাগ্নে বউ। একদম। ইনি হচ্ছেন আরেকজন মামা শ্বশুর।
হ্যাঁ।
এখানে সব মামা শ্বশুর। বেশ, সেই আমাদের জিজু, আপনারা লাস্ট ভিডিওতে দেখেছিলেন।
না, না, এখনো খাইনি।
তুমি খেয়ে দেখো, আমি খেয়ে নিয়েছি তার জন্য বলছি।
আচ্ছা, আচ্ছা, খাচ্ছি, খাচ্ছি।
তুমি খেয়ে দেখো কেমন লাগলো?
Heavy, heavy tasty.
Heavy tasty না?
Heavy tasty.
চলো, খাও। তো বিয়ে বাড়িতে এলে মিষ্টি পান ছাড়া একদম ইনকমপ্লিট লাগে, তো ইনকমপ্লিটটাকে কমপ্লিট করার জন্য এবার মিষ্টি পান খেয়ে নিই। ফুচকা কিরকম লাগে? টেস্টি নি? চলো। এবার চলে এলো ডান্সের পালা। সবাই মিলে প্রচুর ডান্স করেছি, এত ডান্স করেছি যে হাঁফাতে হাঁফাতে লাস্টে এক একজন এক এক জায়গায় গিয়ে বসে পড়েছি। প্রথম দিকে ভাসুর আর বড় জায়ের যে ডান্সের ভিডিও ছিল সেটা আর আমি শ্যুট করতে পারিনি, কারণ তখন আমি আলোকে নিয়ে খাওয়াতে গেছিলাম। তো যাই হোক, এসে দেখলাম যে ওদের ডান্স কমপ্লিট হয়ে গেছে, তো কি হলো, আমি বড় জায়ের সাথে আমি একটু মজা করে ডান্স করে নিলাম। তাও আবার বসে বসে আমরা খুব মজা করছিলাম। Say bye bye, tata. এবার সবাই বসে পড়েছেন ফটোশ্যুটের জন্য। এক একজন করে দাদা ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, সবার সাথে ফটো ওঠানো হচ্ছিল। আর ঠিক তার কিছুক্ষণ পরই স্টার্ট হয়ে গেল গানের আসর। খুব সুন্দর গান করছিল, আপনারা দেখবেন আমার একজন দেওর এত ভালো গান করছিল, ভীষণ ভালো লাগছিল শুনতে। তো উপরে একদিকে গান চলছিল আর নিচে হচ্ছিল আশীর্বাদ পর্ব। পরিবারের যারা যারা এসেছিলেন সবাই মিলে দাদা আর বড় জাকে সবাই আশীর্বাদ করছিলেন। আবারও চলে এলাম গানের আসরে।
तो नहीं है किस्से हमारे नजदीकियों के कम तो नहीं है, कम तो नहीं है। कितनी दफा सुबह को मेरी तेरे आंगन में बैठे मैंने शाम किए। चन्ना मेरेया मेरेया, चन्ना मेरेया मेरेया, चन्ना मेरेया मेरेया, बेलिया ओ पिया, चन्ना मेरेया मेरेया, चन्ना मेरेया मेरेया, चन्ना मेरेया मेरेया, बेलिया ओ पिया, ओ पिया।
ও পিয়া।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি নাইস। খুব
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি মেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। ও, 1139, দিন না ডেকে বেলাকে একটিবার হারাতে। হ্যালো, 244।
দেখতেই পাচ্ছিলেন রাস্তার মধ্যে এত ধুলা ছিল। কম্প্যাক্ট পাউডারের কোনো প্রয়োজন নেই, উইদাউট পাউডারই মেকআপ ভালোই হচ্ছে। তো যারা যারা আমার মতো এরকম টাকা বাঁচাতে চান ঘরে, প্লিজ চলে আসবেন, ট্রাই করবেন, খুব ভালো লাগবে, বেনিফিটেডও আছে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।